ভাবুন তো, একটি আগুন যা আমাদের এই দুনিয়ার আগুনের মতো নয়, একটি শাস্তি যা কল্পনাকেও হার মানায়। আজ আমরা জানব জাহান্নাম সম্পর্কে এমন ৫টি ভয়ংকর সত্য, যেগুলো জানলে আপনার হৃদয় কেঁপে উঠবে আর হয়তো আপনাকে নিজের জীবন নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ সত্যটি সবচেয়ে ভয়ঙ্কর। সত্য ১, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়েও ৭০ গুণ বেশি ভয়ঙ্কর। রাসূল বলেছেন, দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের তুলনায় কিছুই নয়। জাহান্নামের আগুন কালো, নিঃশব্দ, কিন্তু অসহনীয় যন্ত্রণায় ভরা। এই আগুন শুধু শরীর পোড়ায় না, এটি আত্মাকেও জ্বালিয়ে দেয়। সত্য ২, জাহান্নামে মৃত্যুও নেই, মুক্তিও নেই। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় জানেন কি? জাহান্নামে না আছে মৃত্যু, না আছে বিশ্রাম, না আছে শেষ। একবার শাস্তি শুরু হলে তা চলতেই থাকবে, দিনের পর দিন, বছরের পর বছর নয়, চিরকাল। সত্য ৩, জাহান্নামের খাবার ও পানি শাস্তির অংশ। জাহান্নামে মানুষ খাবার চাইবে, দেওয়া হবে কাঁটাযুক্ত গাছ, গলিত পুঁজ, ফুটন্ত পানি, যা গলায় ঢুকে ভিতরে সব কিছু ছিঁড়ে ফেলবে। পিপাসায় চিৎকার করবে, কিন্তু পান করলেই যন্ত্রণার আরও বেড়ে যাবে। সত্য ৪, চামড়া পুড়ে গেলেও আবার নতুন চামড়া দেওয়া হবে, কারণ আল্লাহ চান তারা যন্ত্রণা অনুভব করুক। যখন চামড়া পুড়ে যাবে তখন আবার নতুন চামড়া দেওয়া হবে, আবার আগুনে পোড়ার জন্য। ভাবুন তো, একই যন্ত্রণা বারবার, কখনো শেষ নেই। সত্য ৫, জাহান্নামের সবচেয়ে বড় শাস্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া। সব আগুনের চেয়েও ভয়ঙ্কর বিষয় হল আল্লাহর দয়া থেকে চিরদিনের জন্য দূরে থাকা। সেদিন জাহান্নামের মানুষ বলবে, হে আল্লাহ, আমাদের বের করে নাও। কিন্তু তখন আর কোনো সুযোগ থাকবে না। এই ভিডিও ভয় দেখানোর জন্য নয়, এই ভিডিও সতর্ক করার জন্য। এখনো সময় আছে, এখনো তওবা করার দরজা খোলা। আজ সিদ্ধান্ত আপনার, আপনি কোন পথে যাবেন, জান্নাত না জাহান্নাম? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন।